হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ISL Mohunbagan কে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, Mohunbagan কে নিয়ে একটা রিউমর বেরিয়ে এসেছে। তো সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে কয়েকদিন ধরে Mohunbagan এর টার্গেটে রয়েছে এমন একজন প্লেয়ারের নাম বেরিয়ে আসছে, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের প্লেয়ার, যার নাম হচ্ছে Jackson আলেকজান্ডার Irvine. তো সেখানে এই অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের প্লেয়ারের প্রতি Mohunbagan এর একটা নজর রয়েছে ACL 2 এর আগে। তো সেরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। তো সেখানে Mohunbagan এখনও পর্যন্ত কোনো রকম প্রস্তাব পাঠায়নি তার কাছে, জাস্ট এ রিউমর এখনও পর্যন্ত। তো সেখানে হাইলি একটা পসিবিলিটি রয়েছে Mohunbagan এ আসতে পারে Jackson Irvine. এই Jackson ইরভাইনকে আনার জন্য সর্বস্ব চেষ্টা করবে Mohunbagan. তো সেখানে এই Jackson ইরভাইনের বয়স হলো এখন বর্তমান সময় 32। তো পারফেক্ট একটা বয়স রয়েছে, 32 বছর বয়স। তো সেখানে এই Jackson Irvine খুবই ভালো একজন প্লেয়ার, দুর্দান্ত একজন প্লেয়ার। তো সেই জায়গায় Mohunbagan যদি আনতে পারে তাহলে ISL এর মঞ্চে একটা বিশাল বড় নাম হবে এই Jackson Irvine. তো সেখানে এই Jackson ইরভাইনের মেন পজিশন হলো সে সেন্টার মিডফিল্ডার। তো সেন্টার মিডফিল্ডের পাশাপাশি সে অ্যাটাকিং মিডফিল্ড এবং ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে। তো দারুণ প্লেয়ার। তো তার মার্কেট ভ্যালু হচ্ছে 16 কোটি টাকা। তো সেখানে এই Jackson ইরভাইনের মার্কেট ভ্যালু হলো 16 কোটি টাকা। তো টাকাটা খুব একটা বড় ম্যাটার করবে না Mohunbagan এর কাছে। তো Mohunbagan এর কাছে টাকাটা ম্যাটার করে না। তো সেখানে Mohunbagan আনতে পারে যে কোনো প্লেয়ারকেই চাইলে। তো Mohunbagan এর টাকাটা খুব একটা ম্যাটার করবে না। তো সেখানে Jackson Irvine কি চায়, তো সেটাই এখন সবথেকে বড় কথা। যেহেতু সামনে 2026 ওয়ার্ল্ড কাপ রয়েছে, যেহেতু অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপে খেলে, তো সেই কারণে সে কি এখন বর্তমান সময় ইন্ডিয়াতে আসতে চাইবে? তো সেখানে এই Jackson Irvine এখন বর্তমান সময় খেলছে জার্মানির ফার্স্ট ডিভিশন লিগ বুন্দেসলিগাতে। তো সেইখান থেকে কি ছেড়ে সে এখন বর্তমান সময় ইন্ডিয়াতে আসবে? তো সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন, কারণ 2026 ওয়ার্ল্ড কাপের আগে সে কি ইন্ডিয়াতে খেলতে আসবে? তো সেটাই এখন দেখার যে তাকে Mohunbagan আনতে পারে কিনা পরের সিজনে। Mohunbagan এর মেনলি ACL 2 জেতা Mohunbagan এর লক্ষ্য। তো Mohunbagan সব কিছু করতে পারে ACL 2 এর জন্য। তো সেখানে Mohunbagan চাইলে আনতেই পারে Jackson ইরভাইনকে। তো সেখানে Jackson Irvine কি চায় এখন সেটাই দেখার। তো সেখানে দেখা যাক Mohunbagan কবে তার কাছে প্রস্তাব পাঠায়। তো সেখানে Mohunbagan এ আসার তার একটা হাইলি পসিবিলিটি রয়েছে। তো সেখানে Mohunbagan যেই প্লেয়ারকে টার্গেট করে তো সেই প্লেয়ারকে Mohunbagan নিয়ে আসে, এটা সবাই জানো। যেখানে Mohunbagan এই জেমি ম্যাকলারেনকে অনেক দিন ধরে টার্গেট করে রেখেছিল। তো যেখানে এই জেমি ম্যাকলারেনকে Mohunbagan এই দিমিত্রি পেত্রাতোসের সোর্সে নিয়ে এসেছিলো, তো সেখানে জেমি ম্যাকলারেনের সোর্সে এই Jackson ইরভাইনকে আনতে পারে Mohunbagan. তো এরকম একটা হাইলি পসিবিলিটি রয়েছে। তো সেখানে দেখা যাক Mohunbagan এই Jackson ইরভাইনকে নিয়ে আসতে পারে কিনা 2026 ওয়ার্ল্ড কাপের আগেই। তো সেই জায়গায় যদি পরের সিজনে Mohunbagan ইন্ডিয়াতে এই Jackson ইরভাইনকে নিয়ে আসতে পারে, তো সেখানে Mohunbagan এর জন্য বিশাল বড় একটা সাইনিং হবে। তো শুধু একবার মিডফিল্ডটা ইমাজিন করলেই বোঝা যাবে যে মিডফিল্ডটা কতটা ভয়ঙ্কর হবে Mohunbagan এর। তো যেখানে Mohunbagan এর মিডফিল্ডে আপুইয়া তো রয়েছে, আপুইয়া একজন বিদেশির থেকে কম না। যেখানে আপুইয়ার সঙ্গে যদি Jackson ইরভাইনকে জুড়ে দেওয়া যায়, তো সেখানে যদি আপুইয়ার সঙ্গে Jackson ইরভাইনকে নামিয়ে দেওয়া যায়, তো সেইখানে Mohunbagan এর মিডফিল্ডটা কতটা স্ট্রং হবে, তো সেটাই একটা ইমাজিন করা যাচ্ছে। তো সেখানে Mohunbagan এর মিডফিল্ডে আপুইয়ার পাশাপাশি যদি Jackson Irvine এবং ডিফেন্সে টম অ্যালড্রেড এবং আলবার্টো রড্রিগেস এবং ওপরে জেমি ম্যাকলারেন কতগুলো বল সাপ্লাই পাবে, তো ধারণার বাইরে। তো সেইখানে Mohunbagan এর জন্য একটা বিশাল বড় সাইনিং হতে পারে এই সাইনিংটা। তো সেখানেই দেখা যাক Mohunbagan পরের বছরই এই Jackson Irvine কে ইন্ডিয়াতে নিয়ে আসতে পারে কিনা, নাকি তার পরের বছর। তো সেইখানে সেটাই দেখতে হবে আমাদের এখন। তো এটা জাস্ট একটা রিউমর ভিডিও, তো সেখানে এখনও পর্যন্ত দেখা যাক কবে তার কাছে কন্ট্যাক্ট দেয় Mohunbagan. তো সেটা পরবর্তী সময় এই ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট আসলে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।